ট্রেন খাটাইয়া খাটাইয়া অন্তত কয়েক হাজার ছেলেরে কে যাইতে রে বিদেশ, এরা গিয়ে কেন গিয়ে হামলা দিতে আর আমরা কেন দিতে পারতাম না? আরে বাঙালিরা যখন দাঁড়াই গেছে গিয়া পৃথিবীর কেউ আমরা সাথে খুলে উঠতে পারছে না। আপনি কে যখন লন্ডন আমেরিকা যেখানে বাঙালিরা গেছে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে গিয়া, কেমনে হইল? ব্রেন খাটাইছে, শ্রম দিছে। আর বাংলাদেশে থাকলে পারে না বাটপার যে আমি আমি নেতা, আমি যে বাটপার, আমি যে টেকা মাইরা দেই, আমি যে চুরি করি, তা আমার লোক থাকবো কেমনি দেশ? নেতা যখন চুর হয় ই এলাকার মানুষের ভাগ্যের মধ্যে কুস্তা থাকেনি। আর এরা বিদেশ আর যাই করে নেতা বালা একটা সিস্টেম লাইন নিছে, চুরি করতে পারতাই না। আর আমি যেই খালি চুর করলে কিছু হালকা বাড়ি দিছি, বিশ্বাস করেন আমার মায়ের সকাল সকালবেলা ডেলি উঠতে করে ফোত্তরে মারি লিব। এই দেশের মধ্যে কোনো মানুষ বালা মানুষ বাঁচেনি। বঙ্গবন্ধুরে রাখছেন নি, আমরা সাইন নেতারা রাখছেন নি, শাহ এম এস কিবরিয়ারে বাইতে মারি লিছ মারছেন নি। আজকে শাহ এম এস কিবরিয়া থাকলে আমরা অর্থমন্ত্রী পাইলাম না নে, বালা মানুষ হইলই মেরে লেন। তবে আমিও এর থেকে আগে বুঝে লাইছি আমার মেরে লিবা মনে হয়। তবে আর যতদিন বাচ্চা যাই মোবাইল চাপ যারা মারতায়, আমি তোমরা আহ্বান জানাই আর কটা দিন খালি আমার রাখো, দেখো নে আমি কি টাইটটা দিয়া যাই। কারণ একটা এমপি যখন ডেসপারেটি জায়গা পয়সা খাইতো না, একটা এমপি যখন জীবনের রক্ত কুল্লাতে দিবার লাগে প্রস্তুত থাকে, সে যখন মানুষের জন্য করার লাগে পাগলি জায়গা, সে যে কি শক্তিশালী, একটা এলাকার পুরো ইতিহাস বদলাই দেওয়ার জন্য এরকম একটা এমপি যথেষ্ট। আপনারা খামের চিন্তা করেন না, অলরেডি তারে দেওয়া হয়ে গেছে এই রোডগুলার কাজ দেওয়া হয়ে গেছে তারে, আমরা এটার উপরে কাজ করা শুরু করবো। আমি যাইবার আগে উনত্রিশ সালে হয়তো আমার এমপি গিরি শেষ হইব। আমি আপনারা এখান থেকে যাইবার আগে উনত্রিশ সালের আগে এমন একটা উদাহরণ তৈরি করে যাইতাম চাই। আমি আগামীবার এমপি হিসাবে আইতাম চাই না, আমার কর্মে সন্তুষ্ট হইয়া আপনারা যেন আমার সারা জীবন আপনার ছেলের মতো করে রাখেন, আমার এটাই আমার সবচেয়ে বড় দরকার। বেশি এক জীবনে বেশি এমপি হইতে হয় না। আপনারা যদি আমারে মনে করেন যে এইটা আমার ফোলা, এই একবারই দেখাই দিয়া গেছে কিভাবে মানুষের সেবা করতে হয়, এটাই আমার জীবনের সবচেয়ে বড় অর্জন হইব। আরে এমপি মন্ত্রী তো সারা দেশেই আছে, সবাই মানুষ এইভাবে ভালোবাসে না। আমি আপনারা লাগে দোয়া করে দিয়া যাইতেছি, যেভাবে আমার সেবা সার্ভিস দিছেন, ভোট দিছেন, এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারতাম না। আমি আপনার কাছে জননেত্রী শেখ হাসিনার লাগে দোয়া চাইয়ে যাইতেছি, এই উনি যদি বেঁচে থাকেন তাহলে আমার পক্ষে কাজ করা সহজ হবে। দেখেন একটা জিনিস, এইবার আমি উনার নৌকা পাই নাই, কিন্তু উনার দোয়া পাইছি।
উনি আমারে পারমিশন দিছেন, যাও গিয়া নির্বাচন করো। আজকে ওনার নৌকায় পাইয়া সে কিচ্ছু করতে পারলো না, কিন্তু আমি তার দোয়া পাইয়া দেখুন তারে এক লাখ ভোটে ফেল করাই দিছি। দোয়া মার্কার থেকে যে কত বড় আপনারা প্রমাণ করছেন। মার্কা দিয়ে কিন্তু তো দোয়া যদি থাকে, আর মার্কা দিয়ে কিন্তু তো দোয়া যদি না থাকে, এটা প্রমাণ করছেন এবার আপনারা। আমি আমাদের চেয়ারম্যান সাহেব নোমান ভাই, আমাদের মালেক ভাই, উন্নয়ন মানুষে কয় জীবনে যখন আপনি সফল হইবার সময় আইব, দেখবা আপনার আশেপাশে বালা মানুষের জায়গা হইব। আজকে এমপি হিসাবে হয়তো আল্লাহ আমার সফল বানাইবার লেগে মালেক ভাইয়ের মতো একটা লোক আমার নসিব দিয়া দিছে। জীবনে একটা ব্যবসা নাই, চুনারুঘাট মাধবপুর কোনানো সে ব্যবসাও করে না, খেউর টাকা নেয় না, খেউর চাকরির নামে টাকা নেয় না, কিচ্ছু না। প্রত্যেক দিন ওই আমরা সাথে তাকিয়া কিছু না কিছু মানুষের দান করিয়া দিয়ে যায়। আজকে যে কয় জায়গা যে আমার সাথে তাকিয়া দান করছে, আমি তার লেগে দোয়া করি, আল্লাহ এইরকম কটা মানুষ যদি চুনারুঘাট দিতা, তাহলে আমি মইরাও শান্তি পেলাম না যে কিছু লোক আছে এরা চুনারঘাটটারে টাইনা লই যাইব। এখানের মধ্যে আমার রজব আলী ভাই আছেন, রজব আলী ভাই একমাত্র লোক এলাকার সব বড় বড় নেতারা যখন আমার বিরোধিতা করছেন, তখন এই রজব আলী ভাই একেবারে জীবন বাজি রেখা তিনি আমার পক্ষে কাজ করছেন। আজকে দেখুন দুঃখের কথা কিতা কইতাম, আজকে আমি বাস করনে যারা ফেল করছে এরারে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান দিয়ে রাখছি, কোনো ধরনের ডিস্টার্ব করি না। আজকে আল্লাহ না করুক যদি আমরা ফেল করতাম, তাই এরা আমরা প্রত্যেকটা লোকরে নিয়ে জেলে আড়াইতো রাখলো না। এরা যে কিজাত প্রতিশোধ পরায়ণ আপনারা জানেন যে যদি আমরা আজকে ফেল করতাম এরা আমরা নিঃস্ব করে ছেড়ে দিল না। আল্লাহ কয় না, কয় বান্দরের এত আল্লাহ বলে কুড়াল দিন না, এর লেগে এরা এত কুড়াল দিছেন না এবার। অথচ আমি তো প্রথম থেকেই কইছি যে আপনারা লই আমি কাজ করতাম। আপনারা তো জানেন যে একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি জারর সন্তান। একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি বেলে আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে। আমি একটা নির্বাচন করতে গিয়া তাও এমন সব লোকজন কইছেন আমার প্রার্থী, আমার বিরুদ্ধে প্রার্থী যিনি, যিনি আমার মুরব্বী, যিনি আমার সিনিয়র, তাই না আমারে কইছেন, কইছেন আমার মতো ব্যারিস্টার বেলে ফাও তলে পরে বেলে। তাই না আমারে কইছেন যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, আমার মা বাপ তুললা। তাই না কর্মী সেক্রেটারি সাহেব আওয়ামী লীগের, ইউনিয়ন আওয়ামী লীগের, এই ছয় নম্বর ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি, তাই কইছেন যে আমি বলে একটা জারর সন্তান। অথচ আপনারা জানেন এই লোকেদের জিতাইবেন লেগিয়া আমি এক লাখ টাকায় মসজিদ পর্যন্ত দিয়া গেছি।
আমি একটা বাচ্চা ছেলে, আমার মা বাপ নাই, আমার মা বিদেশ থাকেন, আমার ভাই নাই বোন নাই, আমি একলা। কি পরিমাণ নির্যাতন আমার উপরে এরা চালাইছে। দেখুন, মানুষ যখন অন্যায়ভাবে একজন মানুষকে বেইজ্জত করে, আমি শুনছি স্বয়ং আল্লাহ নাকি তার ইজ্জতের জিম্মাদার হয়ে যায়। আমি এরার প্রতি আমার কোনো দুঃখ নাই, আমি সব আমার মন থেকে ছেড়ে দিছি। তবে আমার একটা কথা, যে আর যেন কোনো নতুন ছেলে আইয়া রাজনীতিতে আইয়া এই ধরনের নির্যাতনের শিকার না হয়। এই জন্য এইবার উপজেলা নির্বাচনে আমি বলছি যে সবাই আসেন, মানুষ যারে ভালোবাসে সেই নেতা হবে। আমি নিশ্চিত করব ন্যায় বিচার হবে, সুষ্ঠু ভোট হবে। কারণ আমি সুষ্ঠু ভোটের মধ্যে দিয়ে আইছি, আমি নিশ্চিত করবো সুষ্ঠু ভোট হবে। এবং আমি ইয়াং ছেলেদেরকে বলছি, তোমরা আসো আমার সাথে, তোমরা কাজ করার জন্য যারা প্রস্তুত আছো, যারা দিনে রাইতে মানুষের জন্য কাজ করার প্রস্তুত আছো, তারা আসো। দাঙ্গা লইয়া যদি আইসা থাকো তাইলে প্লিজ, আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমারে এমন একজন পার্টনার আমারে দেও যে আল্লাহ কোনোভাবে আমারে এই যে এইসব মানে আমার কাজ যে বাধাগ্রস্ত যেন না করে। চুনারুঘাটের স্বার্থে আমি আপনাদের কাছে চাই সবচেয়ে ভালো মানুষ যিনি হবেন, যাকে স্পিডের সাথে কাজ করানো যাবে, এরকম একটা লোককে নেতা বানাই দেন। দেখেন নে আপনার ছেলে আপনার যতটুকু দায়িত্ব নিবে, এইরকম দায়িত্ব আমি আর সে মিললে আপনাদের জন্য নিয়ে নিব। আমি আমি আপনাদের জন্য দোয়া রেখে এখানে সুহেল আরমান, আমাদের হাবিবি, আমার কাউসার বাহার ভাই, আমাদের টিচার, এখানে যারা আছেন, আমার পিছনে যারা আছেন, এরা অত্যন্ত কষ্ট করে দিনে রাইতে হামলা দিতেছে। তারার প্রতি আমার শুভ কামনা রইল। আমি হয়তো তোমরা কিছু দিতে পারতাম না, আমার তো নিজেরই সম্পদ নাই, আমি দিমু কিতা। তারপরে আমি দোয়া হইয়া যাইতেছি, আরে দোয়ার চেয়ে বড় কিচ্ছু হয় না, বাপে তো দোয়া হয়ে যায় ফুলার লাগি। আমি দোয়া হইয়া যাইতেছি, তোমরা যেভাবে দিনে রাইতে শ্রম দিতেছো চুনারুঘাট মাধবপুরের মানুষের জন্য, এই শ্রম আমার একটা বিশ্বাস, দুনিয়াতে তোমরা যদি কিছু নাও পাও, আখেরাতে অন্তত আল্লাহ তোমাদেরকে ঠকাবেন না। এই দোয়া আমি তোমাদের জন্য করে যাচ্ছি। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। এই কাজের দায়িত্ব আমি নিলাম। আর চেয়ারম্যান সাহেবরে বলবো তদবিরটা জারি রাখবেন সব সময়। আর এই দিন চাইলে ফিটা না কিতা পাঠাইছিলাম না, কইছিলাম ডাব ডাব ডাব, কইছিলাম যে আপনি কচি মুরগির কি খাওয়াইন তাইলে খাম কাজ করে দিব ঠিক মতো। ডাব পাঠাইছেন কিন্তু কচি মুরগিটা এখনো পাঠাইছেন না। আমি আশা করি একটা কচি মুরগি পাঠাইয়া, ও আচ্ছা এক সেকেন্ড, আপনারা যে যেখানে আছেন এখানে বই থাকবা, আমি এরারে লই একটা ভিডিও করবো, সারা দেশে ভিডিওটা ছেড়ে দিব। আপনারা যে যেখানে আছেন দাঁড়াই থাকবা, আমি সামনে গিয়া এরারে নিয়ে একটা ভিডিও করবো, আপনারা থাকবেন, তাইলে হয়তো এরার জন্য আরো বেশি সাহায্য সহযোগিতা থাকার একটা সুযোগ আছে, ঠিক আছে? আর এখানে অলরেডি মালিক ভাইয়ে এখানে পাঁচ হাজার না ভাই, কত টাকা? হ্যাঁ পাঁচ হাজার টাকা মালিক ভাই অলরেডি দিলাইছেন।
আপনারা ধন্যবাদ জানাই শেষ করতেছি। আর আমার তাও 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 লড়ুন না, আপনি উত্তর না তাও।